وامرأته قائمة فضحكت فبشرناها بإسحاق ومن وراء إسحاق يعقوب।
৭১ আর তার স্ত্রী দাঁড়ানো ছিল, সে হেসে উঠল। অতঃপর আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের ও ইসহাকের পরে ইয়াকুবের।
قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب।
৭২ সেকেন্ড বলল, হায়, কি আশ্চর্য! আমি সন্তান প্রসব করব, অথচ আমি বৃদ্ধা, আর এ আমার স্বামী বৃদ্ধ। এটা তো অবশ্যই এক আশ্চর্যজনক ব্যাপার।
قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد।
৭৩ তারা বলল, আল্লাহর সিদ্ধান্তে তুমি আশ্চর্য হচ্ছ। হে নবী পরিবার, তোমাদের উপর আল্লাহর রহমত ও তার বরকত। নিশ্চয় তিনি প্রশংসিত সম্মানিত।
فلما ذهب عن إبراهيم الروع وجاءته البشرى يجادلون في قوم لوط।
৭৪ অতঃপর যখন ইব্রাহিম থেকে ভয় দূর হল এবং তার কাছে সুসংবাদ এল, তখন সে লূতের কওম সম্পর্কে আমার সাথে বাদানুবাদ করতে লাগল।